রাস্তার পিচ উঠে বেরিয়ে এসেছে কঙ্কালসার চেহারা, কোথাও আবার সৃষ্টি হয়েছে গর্ত। হুগলির হরিপালের গোপীনগর থেকে বন্দিপুর গ্রাম পঞ্চায়েত ও জেজুর গ্রাম পঞ্চায়েত পর্যন্ত প্রায় 4.5 কিলোমিটার রাস্তার এমনই বেহাল দশা। এই রাস্তা দিয়ে নিত্যদিন বহু মানুষের যাতায়াত, সমস্যায় পড়ছেন নিত্যযাত্রীরা।
ধরুন এখান দিয়ে ঠিকভাবে এখন গাড়ি যেতেই পারবে না, এমন অবস্থা। প্রত্যেক জায়গাটা এইরকম মানে উঠে চলে গেছে, সব খারাপ হয়ে গেছে।
কি আমাদের রাস্তা খুব ভালো হয়নি। এবারে যে রিপেয়ারিং হলো, রাস্তাটা একদম মোটেই ভালো হয়নি। খুব জায়গায় জায়গায় যেগুলো খারাপ সেইগুলো করে দিয়ে চলে গেছে।
মানে স্কুলের যারা ছাত্রছাত্রী তারাও তো
হ্যাঁ, তাদের ক্ষতি হয় তো, যখন তখন অ্যাক্সিডেন্ট হয়, পড়ে যায়।
অভিযোগ, দীর্ঘদিন ধরেই রাস্তা বেহাল অবস্থায় পড়ে থাকলেও নজর পড়েনি কারো। গাড়ি নিয়ে যাওয়ার ক্ষেত্রেও সমস্যায় পড়তে হচ্ছে গাড়ির চালকদের। বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা, কিন্তু হুঁশ ফিরছে না প্রশাসনের।
তাছাড়া আর উপায় নেই। এই কদিন হয়েছে, এই দু একটা তাপি তপ্পা দিয়েছে মোটামুটি চলার মতো।
আচ্ছা, মানে প্যাসেঞ্জার নিয়ে যেতে খুবই অসুবিধা হয় নাকি?
অসুবিধা তো হয়ই।
সাইকেল নিয়ে যাওয়া যায় না, মানুষজন যেতে পারে না, এবং সাইকেল নিয়ে যেতে হলে রাতভিত, লোড গাড়ি যেতে হলে পড়ে যাই আমরা। আমরা নিজেরাই মাল নিয়ে যাই রাত্রি 2টোর পর।
কবেই রাস্তার দিকে নজর দেবে প্রশাসন? যদিও এই বিষয় নিয়ে সাফাইয়ের সুর শাসক শিবিরে, পাল্টা কটাক্ষ করেছে বিজেপি।
হ্যাঁ, কাজ চলছে এবং এই ব্যাপারটা কাজ হচ্ছে এবং আমাদের যেমন এদিকটা গোপীনগর এদিকটা টোটালি কাজটা করে ফেলেছে ওরা।
এই যে রাস্তা, এই রাস্তার বেহাল দশার জন্য আগামী দিনে আমরা আন্দোলন করব। আর এটা প্রশাসনকে জানিয়েছি, অবিলম্বে এই রাস্তা আপনাদের সারাইয়ের ব্যবস্থা করতে হবে। যদি না সারাইয়ের ব্যবস্থা করেন তাহলে আমরা আমাদের মতো করেই আর আন্দোলনে যাব।
অন্যদিকে যারা যাত্রী এবং যারা ট্রেন ধরে তাদের পক্ষেও কিন্তু চরম সমস্যা তারা পড়ছে বলে এমনটাই কিন্তু মনে করছে। হুগলির হরিপাল থেকে রিম্পা মজুমদারের সঙ্গে সুভাষ মজুমদার, calcutta news.